পাঞ্জা মেরে মিথ্যে বাণী শোনায় শুধু মক্কি রানী, কালীঘাটের সব পাটি ওর ডিনার রেখায় কাটে মানি। ভাইপোই পালের গোদা নাটের গুরু আসল ডন, সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। গোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও। চলবে না গুড়ুম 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 গুড়ুম।
বাঁচতে চাই বিজেপি তাই।
আর এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছে, নিয়োগ দুর্নীতিতে কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। প্রায় 698 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। মিডিলম্যান প্রসন্ন রায়, তারও বিপুল পরিমাণে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমরা নজর রাখছি, নিয়োগ দুর্নীতিতে কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। 57 কোটি 78 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে ইডির। মিডিলম্যান প্রসন্ন রায়, তার 57 কোটি 78 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। এই যে নিয়োগ দুর্নীতি, সেই বিরাট বড় নিয়োগ দুর্নীতিতে যে মোট বাজেয়াপ্ত সম্পত্তি, সেই বাজেয়াপ্ত সম্পত্তির পরিমাণ প্রায় 698 কোটি টাকা। দর্শকদেরকে আরো একবার জানিয়ে
পাঞ্জা মেরে মিথ্যে বাণী শোনায় শুধু মক্কি রানী, কালীঘাটের সব পাটি ওর ডিনার রেখায় কাটে মানি। ভাইপোই পালের গোদা নাটের গুরু আসল ডন, সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। গোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও। চলবে না গুড়ুম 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 গুড়ুম।
বাঁচতে চাই বিজেপি তাই।
1.5 লাখ টাকা জমা।
বহু কষ্টে জমানো টাকা গিয়েছে অন্যের পকেটে। চোখের জল সামলাতে পারছেন না প্রতারিতরা।
তো অনেক কষ্ট করে পয়সা কড়ি জমা করেছি, না জানা শোনা তো আমাদের সব ডুবিয়ে দিল স্যার। গরিব মানুষ আমরা, এক লাখ 1.5 লাখ টাকা জমা।
মালদার রতুয়া 1 নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েত। এখানে সাহানগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ।
কৃষি সমবায় সমিতিতে টাকা রেখেছিল, কিন্তু আগে 7 মাস ধরে টাকা তো নেই, 7 মাস ধরে ব্যাংকই বন্ধ। ম্যানেজার যারা কর্তৃপক্ষ আছে তাদের দেখা মিলে না। সেই সমবায় সমিতি ব্যাংক যেখানে রীতিমতো এখনো পর্যন্ত আমরা যে জায়গায় এসেছি এখনো পর্যন্ত তালা লাগা অবস্থায় রয়েছে।
পাঞ্জা মেরে মিথ্যে বাণী শোনায় শুধু মক্কি রানী, কালীঘাটের সব পাটি ওর ডিনার রেখায় কাটে মানি। ভাইপোই পালের গোদা নাটের গুরু আসল ডন, সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। গোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও।
চলবে না গুড়ুম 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 গুড়ুম।
বাঁচতে চাই বিজেপি তাই।
নিজে দাঁড়িয়ে থেকে বুথে ভোট করাই।
অভিষেক ব্যানার্জির 7 লাখই ভোটের রহস্য ফাঁস। লোকসভা ভোটে কিভাবে রেকর্ড করেছিলেন তৃণমূলের যুবরাজ, তা প্রকাশ্যে জানিয়ে দিলেন ফলতার তৃণমূলের বুথ সভাপতি।
করে ছেলেদের নিয়ে আমি যেসব ছেলে আইএসএফ করবে বলে মাথা মারে, সেসব ছেলেগুলিকে ভোট দিতেই নি। আমি নিজে দাঁড়িয়ে থেকে বুথে ভোট করাই।
দাঁড়ান দাঁড়ান, এখানেই থামেননি ফলতার তৃণমূল নেতা। কেন্দ্রীয় বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে ভোট করিয়েছিলেন শুনুন।
সামনে লোকসভা ভোট গেল, বেলা 2টোর পর মিলিটারি ঢুকে গেছে ভিতরে, মিলিটারি ঢুকে গেছে, ভোট করার দিচ্ছে না আমাকে। সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি আলতাফদাকে যে আলতাফদা আমাকে আর ভোট করার দিচ্ছে না, মিলিটারি বুথের ভেতরে ঢুকেছে। সঙ্গে সঙ্গে রঞ্জনবাবু আসলো, রঞ্জনবাবু এসে মিলিটারিকে বার করে দিল। যে বললো সাইফুদ্দিন ভাই তুমি কি করলে করো, ভিতরে ঢুকেছে আমি ভোট করেছি।
বক্তা মোহাম্মদ সৈফুদ্দিন, বিধানসভার বুথ সভাপতি। ফলতা বিধানসভা আবার ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত, যেখান থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন 7 লাখেরও বেশি ভোটে।
পাঞ্জামের মিথ্যে বাণী শোনায় শুধু মক্কি রানী, কালীঘাটের সব পাটি ওর ডিনার রেখায় কাটে মানি। ভাই পই পালের গোদা নাটের গুরু আসল ডন, সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। গোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও। চলবে না গুড়ুম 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 গুড়ুম।
বাঁচতে চাই বিজেপি তাই।
পাঞ্জামের মিথ্যে বাণী শোনায় শুধু মক্কি রানী, কালীঘাটের সব পাটি ওর ডিনার রেখায় কাটে মানি। ভাই পই পালের গোদা নাটের গুরু আসল ডন, সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। গোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও। চলবে না গুড়ুম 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 গুড়ুম।
বাঁচতে চাই বিজেপি তাই।